এটা কিছুদিন আগে বানানো হয়েছিল এই বিল্ডিংটা, এই বিল্ডিং এর সাথে এটা জয়েন্ট হচ্ছে এখানটায়। ওই ওই ফুকোটা বাদ দাও, ওইটা ওইটা। হ্যালো গাইস, তো আজকের ব্লগটা শুরু করছি আমি বাড়ি থেকে। সকাল সকাল বাবা গিয়ে যে ভাগ্নিকে নিয়ে আসছে দিদি বাড়ি থেকে। আর আজকে হলো ছাদ ঢালাইয়ের আগের দিন, আজকে সব রেডি সেডি করতেছে এ টু জেড। আর আজকে আমাদের বাড়িতে একটু অনেক সকাল থেকে প্রচণ্ড কাজের একটু তাড়াহুড়া ছিল, যার জন্য এই যে ছাদের উপরে এখানে রান্না বাড়া হয়েছে, এখান থেকে খাওয়া দাওয়া করলাম আমরা ছাদের উপরে। আর ওদিকে কাজকর্ম হচ্ছে, সকাল থেকে অনেক কাজকর্ম করলাম। এই ছাদের পাইপ আনা, তারপরে রড আর বালু পাথর কোথায় ফালাবে সেটা জায়গা করা, এইসব জিনিসপত্র আর কি কাজকর্ম করলাম। এখনো কাজ হচ্ছে, কিছু কাজ বাকিও আছে, সেগুলো আর কি দেখাচ্ছি আমি তোমাদেরকে কি কি কাজ হইলো না হইলো। দেখো এদিকে হলো কাজ হচ্ছে, এই যে রডের অলমোস্ট সব কাজ শেষ এইসব। আর ওদিকে আমার বাবা যায় নে, ফুটাগুলা যেগুলা আছে নিচে একটু একটু ফাঁকা ফুকা, ওগুলা যায় নে বাবা ওই প্লাস্টিক দিয়ে বন্ধ করতেছে, নাহলে নিচে পড়ে যাবে মশলা, সেই জন্য। এই যে দেখো এইসব কাজ হচ্ছে। আর সকাল সকাল যায় নিয়ে এই যে পাইপের বান্ডিল নিয়ে আসছি দোকান থেকে, পাইপের বান্ডিল, তারপরে হলো ফ্যান বক্স, আর হলো কি বলে ওইটা সার্কুলার বক্স, লাইটের জন্য লাগবে ওইসব জিনিসপত্র। এদিকে কাজকর্ম তো হচ্ছেই, দেখতেই পারতেছো পুরো এরিয়াটা এখনো কাজ হচ্ছে, কিছু কাজ বাকি। আর এদিকে হইলো ব্লকিং আছে, আলট্রাটেকের থেকে দিয়ে গেছে, আর কিছু কালকে আসবে। সব জিনিস আর কি কাজকর্ম হচ্ছে। ওদিকে পিলার হবে, কালকে ছাদ ঢালাইটা হয়ে যাবে আমাদের। যে এটা কিছুদিন আগে বানানো হয়েছিল এই বিল্ডিংটা, এই বিল্ডিং এর সাথে এটা জয়েন্ট হচ্ছে এখানটায়, ওদিকেও দেখতেই পাচ্ছ সব কমপ্লিট হইলো বাবা। হ্যাঁ দেখো ওই ওই ফুকোটা বাদ দাও, ওইটা ওইটা। আর ওই জায়গাটাতে ফালাবো বালু আর পাথর, ওই পাথরের উপরে পাথর ফালাবো, আর এখানটাতে ফালাবো বালু। জায়গাটা রেডি করতে লাগবে। আর মেশিন বসবে হলো এই জায়গাটাতে, এই জায়গাটাও পরিষ্কার করতে হবে। বাবা মতি কাকুকে যা বইলা শিখা নাকি এইখানটাতে করতে হবে। এদিকে দেখো সব কাজ কমপ্লিট, কালকে ঢালাই হবে। কালকের ব্লগটা আর একটু বেশি স্পেশাল হবে। আজকে রড বাইন্ডিং কমপ্লিট হয়ে যাবে গা। সন্ধ্যাবেলা আবার পাইপ মিস্ত্রি আসবে, পাইপ মিস্ত্রি এসে পাইপ ফালাবে এই সাইড ওই সাইড চারি সাইডটা।
দেখলাই। আর এই যে এটা হলো আমাদের মেন তার আছে এখন বর্তমানে এইভাবে ঝোলানি, মেন তারটা ওইখান থেকে হবে, ওই পিলারের মধ্যে অ্যাঙ্গেল লাগাবে এরকম, এই যে এরকম টাইপের অ্যাঙ্গেল লাগাবে, অ্যাঙ্গেল লাগাবে ওখানটাতে। তারপরে হয়ে যাবে আমাদের এদিককার কাজ। তারপরে হওয়ার পরে পিলারগুলা খাড়া করে দিবে, এক মাস পরে ওই কাজটা হবে। ততক্ষণ তো তোমরা দেখবাই। প্রচন্ড কাজ বাকি আছে এখনো, তিন চার দিনের। পরশু দিন মানে কালকে ছাদ ঢালাই হয়ে যাওয়ার পরে পরশু দিন আসবে, এসে ঘোলা মারবে, সেগুলোও দেখাবো। ওদিকে দেখো আমার ভাগ্নিও ভিডিও বানাচ্ছে, আমার ভাগ্নিও ভিডিও বানাচ্ছে এদিকে, যেরকম সেরকম হয়ে আছে। উপরটা দেখো না, সব আলগুচ্ছা ভাবে রাখা আছে। কালকে কাজটা হয়ে গেলে পারে তারপরে বাঁচা যায়, এতদিনের টেনশন এতদিনের সব সব কমপ্লিট হয়ে যাবে। তো চলো আগে এগুলা হয়ে নিক, একটু পরে আমরা ওই জায়গাটা বানায় নিই, তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি সব কিরকম কি হইলো, রেডি হইলো। গাইজ আমি একটু আগে জাস্ট ওখানে গিয়ে নিয়ে আমি সামনে গিয়ে ভিডিও বানাচ্ছিলাম, তুমি কি বলতেছিলা বলো, এখানে বলো।
হ্যালো গাইস, হ্যালো গাইস, আমরা এখন কথা বলতে
ভাগ্নি বলে হ্যালো গাইজ আমরা এখন ভিডিও বানাচ্ছি। কি বলতেছিলাম আমি বলো?
এই দেখো।
ওই যে মোবাইল দিয়ে, এই মোবাইল দিয়ে ও ভিডিও বানায়। বলো, বলে দাও, বলো।
হ্যালো গাইস, আমরা এখন
এই যে এটা রাখো, এটা রাখো, বলো এবার বলো।
হ্যালো গাইস, আমরা এখন
লাইক করবা, কমেন্ট করবা, বলো।
লজ্জা পায় আবার, আবার লাইক, আবার এরকম না এরকম।
কমেন্ট করব,
লাইক,
এদিকে দেখো, এদিকে দেখা দাও, কি করবে
লাইক
লাইক, comment,
বলো।
like করে দেন,
like comment
share.
Comment share,
বলো, জোরে করে বলো, বলো like comment
like comment করে দিন, শেয়ার।
share, হ্যাঁ করে দিবা।
আমি আবার একটু দে।
ভাগ্নি এদিকে মোবাইল ঘোটায় ঘোটায় করতেছে। এখনকার জেনারেশনের বাচ্চা কাচ্চা, তাই না মা?
হুম, হ্যালো গাইস,
ওর বয়স বেশি দিন না, দুই বছর দুই মাস, ছয় মাস, দুই
না,
ছয় মাস হয় না, চার মাস।
দুই বছর চার মাস।
হ্যালো গাইস, আমরা এখন কাজ করতেছি,
খালি কখন থেকে বলে যাচ্ছে।
বলো আমার মামাগুলো কাজ করছে, ওই যে মামাগুলো কাজ করে।
এত কথা বলে আমার ভাগ্নি, মাথা মাথা হ্যাং করে ফেলায়।
মাংস কাজ করতেছে, তোমরা দেখো এই যে কাজ করতেছে, তার কাজ করতেছে।
তো চলো আমি নিচে কাজ করি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কি কি কাজ হইলো না হইলো নিচে গিয়ে। তো এখন এই যে নিচের রড বাইন্ডিং সব শেষ, এখন এই যে নিচে এই যে এই ব্লকিং গুলা লাগাচ্ছে, যেগুলা বলছিলাম যে ব্লক গুলা লাগাবে, এই ব্লক গুলা লাগাচ্ছে এখন।
মামা।
আর ব্লক কিছু আমাদের শর্ট পড়ে গেছে, যার জন্য এই যে ওরা বললো এই ব্লকগুলা ভালো হবে না, ব্লকের জন্য আমরা এই যে ডিজিটাল জুগার লাগাইছি, দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এগুলা হলো মার্বেলের টুকরা, এই মার্বেলের টুকরাগুলো রেডি করে নিয়ে দেওয়া হচ্ছে, বলে এগুলা ভালো হবে ওই ব্লকের থেকে।
ওর জন্য এই ব্লকের জায়গা মার্বেলের টুকরা দিয়ে ডিজিটাল ভাবে করা হচ্ছে, যাতে মজবুত হবে। কারণ কি এটার উপর দিয়ে ওই টলি একটা চলে, যেটা যেটাতে করে মশলাগুলা নিয়ে যায় নিয়ে আসে, ওগুলার প্রেসারে বলে ভেঙে যায়, সেই জন্য আর কি এই মার্বেলের টুকরা দিচ্ছে, বলে এটা মজবুত থাকবে বেশি, ওগুলার চেয়ে ভালো এগুলা চলবে, সেই জন্য আর কি এগুলা লাগাইলো। তো এখন আমরা যাব ওই যে ওখানকার ওগুলা ঢাকতে, এই যে রেডি করছে যেগুলা, এইটা এটা এই ড্রেনটা ঢাকার জন্য এখন যাব আমরা, ওখান থেকে টিন নিয়ে যাব। তো চলো আগে ওগুলা রেডি করে নেই, তারপর আমি দেখাচ্ছি তোমাদেরকে। আর এদিকে ভাগ্নিকে দেখো এখানে বসায় দিছে, আর সবাই এখনো কাজ কমপ্লিট হয় নাই, এখন শুধু ব্লকিংগুলো বাকি আছে, ওই ব্লকগুলো লাগাবে। এগুলা লাগানো হইলে পারে তারপরে লাগাবে হইলো ইলেকট্রিক মিস্ত্রি আসবে, ফোন করে দিলাম ইলেকট্রিক মিস্ত্রিকে, আইসি নিয়ে এদিকে পাইপ ফেলাবে। পাইপ তো আনছি সকালবেলা, এখানে পাইপ ফেলানোর কাজটা বাকি, আর ওই জায়গাটাতে বালু পাথর পড়বে, ওইটার কাজটা করব। তো চলো আগে ওই কাজটা করে নেই, তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি।
Two hours later.
এখন আমাদের টিন রেডি করার পরে, টিন রেডি হয়ে যাওয়ার পরে আমাদের এই যে সঙ্গে সঙ্গে কিছুক্ষণ আগে আমাদের পাথরটা ফালাইলো। এই যে পাথরটা দেখা দিচ্ছি তোমাদেরকে, এই যে আমাদের ছাদের পাথর দেখে নাও, এই পাথরটা আর কি ফালাই দিল আইসে নিয়ে সঙ্গে সঙ্গে কিছুক্ষণ হইলো। এখন এই যে এই জায়গাটাতে বালু পড়বে, বললো রাত্রেবেলা বালু ফালাবে এই জায়গাটাতে। তিন তিন সুন্দরভাবে বিছাই দিছে এই জায়গাটাতে, দেখতেই পাচ্ছ তোমরা। আর কালকে হবে ঢালাই, কালকে ঢালাইটা হবে এখানটাতে, মিক্সিং মেশিন ইয়ে টিয়ে ওই জায়গাটাতে মেশিন বসবে, দেখতেই পাচ্ছ। উপরে সব কমপ্লিট হয়ে গেছে শাটারিং বাগেরা। আর আজকে অনেক কষ্ট হইলো গাইস, সকালে শুধু একবার খাইছি, তাও দুপুরবেলা, রাত্রেবেলা এখনো কিছু খাই নাই। সকালবেলা তো খাই নাই, দুপুরবেলা খাইছি সকালের খাবারটা, কারণ কি আজকে অনেক প্রেশার ছিল, এই যে টিন মিন অনেক কিছু কাজ ছিল, সেই সব কাজ কমপ্লিট করলাম। এখনো আরেকটা কাজ বাকি আছে, এখনো আরেকটা কাজ বাকি আছে, because ওই যে যেটা হলো রড বাইন্ডিং এর, মানে রড বাইন্ডিং না ওয়ারিং এর পাইপ ঢুকবে, সেই ওয়ারিং এর পাইপের জন্য আর কি বাকি আছে, সেই ইলেকট্রিক মিস্ত্রি আসবে, তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি। বর্তমানে এদিকে বালু মানে পাথর পড়ে গেছে, বালু পড়বে কিছুক্ষণ পরে, রাত হবে বালু পড়তে। আর পাইপ মিস্ত্রি আসুক, মানে ইলেকট্রিক মিস্ত্রি, তারপর আমি দেখাচ্ছি ইলেকট্রিক মিস্ত্রি কি কি কাজ করবে সেগুলো আর কি দেখাচ্ছি। তো চলো একবারে পরে কথা হচ্ছে। কিছুক্ষণ আগেই জাস্ট পাথর ফেললো, দেখলেই তো তোমরা। এখন আমাদের মেশিনও চলে আসছে, দেখো মেশিনটা বর্তমানে এখানে রাখা হইলো, দেখতেই পাচ্ছ। এই মেশিনটা দিয়ে কালকে ঢালাই হবে আমাদের ওখানে, দেখে নাও এই যে মেশিন আজকেই অ্যাডভান্স আইনে রেখে দিছে এখানে, ঠিকই আছে মেশিনটা, দেখতেই পাচ্ছ। মেশিনটা এখানে রাখলো বর্তমানে, এইখানে রাখতে পারতো এখানে, because এই যে এটা খুলে শাটারটা, সেই জন্য আর কি এখানে চাপায় রাখলো। তো চলো মেশিনের কাজ হয়ে গেছে, সব রেডি, শুধু রাত্রেবেলা বালিটা পড়বে, আর একটু কিছুক্ষণ পরে আবার কি ইলেকট্রিক মিস্ত্রি আসবে, বললামই তো তোমাদেরকে কিছুক্ষণ আগে, ইলেকট্রিক মিস্ত্রি এসে পাইপ পুইপ ফালাবে। আজকেই সব কাজ কমপ্লিট করে রাখবে, কালকে এসে নিয়ে সকাল সকাল খালি ঢালাইটা করবে। তো বাস অনেক দিনকার আশা ছিল এটা, অনেক কষ্ট করলাম আমরা নিচে, আশা করি আর কালকের দিনটাই কষ্ট, তারপরে তো হয়েই গেল, এটা কমপ্লিট হয়ে গেলে এক মাস পরে সব কমপ্লিট হয়ে যাবে বাস। তারপরে গাইস রুম টুম ডেকোরেট করা শুরু হবে আস্তে আস্তে, দেখতেই পাচ্তেছো। উপরে তো দেখাইলাম আমি তোমাদেরকে। কালকে ম্যাচিংটা লাগবে এই জায়গাটাতে, এখানে লাগবে ম্যাচিং, দেখতেই পাচ্ছ জায়গাটা সবই ঠিক আছে। তো চলো বালিটা পড়ুক, ইলেকট্রিক মিস্ত্রি আসুক, তারপরে দেখাচ্ছি আমরা।
One hour later.
তো গাইস একটা সমস্যা হয়ে গেছে এটাই যে আজকে সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে গেছে, ইলেকট্রিক মিস্ত্রি আসলো এখন, আর এখন বাজে প্রায় দশটা। এখন যদি কাজ করে রাত হয়ে যাবে গা, বারোটা বাজে যাবে গা, বারোটা একটা। সেই জন্য এখন ইলেকট্রিক মিস্ত্রি কাজ করবে না, তাই না দাদা? সেই জন্য কালকে সকালবেলা যাবে, মানে আসবে। এখন বাড়ি চলে যাচ্ছে। আমরাই বললাম যে বাড়ি চলে যেতে, এখন আর কাজ করতে হবে না, কারণ কি আমাদেরও জাগতে হবে তাহলে, সেই জন্যই আর কি। এখন তো কাজ বন্ধ হয়ে গেল, মানে কালকে সকালবেলা করবে। আজকের জন্য এখানেই শেষ করছি। তাহলে চলে যাও দাদা। হ্যাঁ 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 ঠিক আছে, আইসো। তো এখন আমিও গেট গোট তালা মেরে ঘুমায় পড়ি। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর কালকের ব্লগটা একটু স্পেশাল হবে, একটু না, আমার জন্য তো অনেকটাই স্পেশাল, because কারণ কালকে হলো আমাদের ছাদ ঢালাই কমপ্লিট হয়ে যাবে, পুরা বাড়ির ছাদ ঢালাই কালকে কমপ্লিট হয়ে যাবে। অর্ধেক তো হয়েছিলই, আর কালকে একদম পুরাটা হয়ে যাবে গা, বাঁচা গেল। যাই হোক, তো কালকে সকালবেলা একবারে দেখা হচ্ছে। আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকের ব্লগে, স্পেশাল ব্লগ। চলো টাটা।